আসসালামু আলাইকুম। আজকে রান্নাবাড়াটা খুবই সাধারণ কিন্তু খুবই মজার মজার রান্নাগুলো করেছি। এতে দেখতে পাচ্ছেন চাল কুমড়া ভাজা করেছি, আর এই চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করেছি, আর হচ্ছে মাঝখান দিয়ে আবার একটু টিফিন করেছি, দুধ দিয়ে পাউরুটি ভিজিয়ে খেয়েছি দেখতে পাচ্ছেন যে বাটিতে। আর এই চাল কুমড়া ভাজা করেছি বেসন আর সরিষা বাটা দিয়ে এই চাল কুমড়া ভাজা করে থাকি মাঝে মাঝে। তো এই খাবারটা আমার বড় ছেলের খুবই প্রিয় মাশাআল্লাহ, মাঝে মাঝে সে খুব পছন্দ করে খেতে এনে দেয় চাল কুমড়া আমাকে, তখন এগুলো ভেজে দিই। তো এই তো দেখতে পাচ্ছেন কীভাবে ভাজছি চাল কুমড়া। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একটি মানে খাবার, তাদের গ্রামে এই খাবারটা বানিয়ে খায়। ওই যখন গ্রামে থাকতাম তখন এভাবে আমরা আর কি ভেজে খেতাম। আর গ্রামে তো মাটির চুলে রান্না করতাম, ভাজতাম যে কোনো খাবারই অনেক মজা লাগতো খেতে। সেটা বেশ কয়েক বছর আগের কথা। তো এই তো এভাবে ভেজে নিব। আর রান্না করছে আরেক পাশে চুলায় হুমায়রার জন্য চিংড়ি মাছ ভুনা করছি। তো হুমায়রা আবার এগুলো খাবে না, সে চিংড়ি মাছ ভুনা পেলে খুব মজা করে খেয়ে নেবে। তো আজকে যেহেতু শনিবার ছিল, স্কুল খোলা রেখেছে, তারা স্কুলে আছে বর্তমানে, আর যখন রান্না করছিলাম আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন পাউরুটি দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে খেয়েছি। রান্নার মাঝখানে ক্ষুধা লেগে গিয়েছিল, তো আজকে রান্না বাড়া ছাড়াও মানে ঘরের একটু বাড়তি কাজ করেছিলাম, তাই রান্না করতে আর কি দেরি হয়ে যায়। আর দুধ একটু কম হয়ে যাওয়াতে পাউরুটিটা মানে ভালোভাবে ভিজে নিই। আর এতে দিকে চাল চাল কুমড়া ভাজাগুলো হয়ে যাচ্ছে। আর এটা খেতে অনেক মজা, জানি হয়তো বা অনেকের গ্রামে এই চাল কুমড়া ভাজা হয়ে থাকে বা চাল কুমড়ার পাতা কিন্তু মানে ভেজে খাওয়া হয়। কার কার সাথে আজকে আমার রান্নাটা মিলে যাবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আর রান্না করেছি এতে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ। আজকে সব চিংড়ি মাছের আর কি তরকারি, শুধু চিংড়ি আর চিংড়ি, সব কিছুতে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো রান্না বাড়া শেষে গোসল গোসল করে তারপরে খেতে বসে গেছে। তো এদিকে ছেলের বউ আবার আলু ভর্তা করেছিল, সেই আলু ভর্তা ভিডিওটা করা হয়নি। আর আলু ভর্তাটা মাশাআল্লাহ অনেক মজা লেগেছে খেতে। আর চাল কুমড়া ভাজা তো মজা খাবার খেয়ে নিয়েছি। তবে অনেকদিন পরে বাসায় কিন্তু চিংড়ি মাছ আনা হয়েছে, অনেক দিন ধরে চিংড়ি মাছ খাওয়া হয় না। আর চিংড়ি দিয়ে আজকে সব কিছু রান্না করেছি, খাবারগুলো মাশাআল্লাহ বেশ মজা হয়েছে। তো এদিকে এই চাল কুমড়া ভাজা খাওয়া শেষে পরে কলমি শাক আর কচু শাক দুটোটাই এনে দিল আর কি ছেলের বউ। আমি আবার রুমে বসে খেয়ে নিয়েছি। নামাজ পড়ে আমার একটু অলসতা লাগলো, খারাপ লাগলো, শরীরটা যেহেতু একটু অসুস্থ, রান্না বাড়া করেছি, শরীরটা খারাপ লাগছিলো, তাই আর কি বললাম যে আমার খাবারটা পারলে একটু আমার রুমে দিয়ে যাও। তো সে নিয়ে আসে, আমি এখানে বসে একটু আস্তে ধীরে খেয়ে নিই আর কি। আর ওরা সবাই ডাইনিং টেবিলে বসে খেয়ে নেয়। আর অসুস্থ থাকলেই কী হবে, পরিবারের জন্য রান্নাবান্না না করতে পারলে আমার নিজেরই ভালো লাগে না, আর আমার কাছে খুবই খারাপ লাগে। কারণ সবাই তো ভালোভাবে এভাবে এখনও রান্নাবাড়া করতে পারে না, যে জন্য তাদের খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়ে যায়। তাই একটু কষ্ট হলেও আমার যখন ভালো লাগে উঠে আমি রান্না করে তারপরে আমরা সবাই একটু খাই, আমার ভালো লাগে আর আমি একটু তৃপ্তি পাই। আর এদিকে সন্ধ্যার পরে আবার ছোটো ছেলে নুডলস রান্না করে আমাদেরকে সবাইকে খাওয়ায়। সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা নুডলসটাকে খেয়ে নিয়ে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে নুডলস রান্নাটা।